হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। হ্যাঁ ভাই, আবারও চলে আসলাম বরাবরের মতন আপনাদের কাছে আরেকটি নতুন ব্লগ নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে আজকে কী নিয়ে ব্লগ। আজকে আমরা চলে আসছি ময়মনসিংহের শিল্প ও বাণিজ্য মেলাতে। আর আজকের এই বাণিজ্য মেলার বিশেষ মুহূর্তগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন সম্পূর্ণ বাণিজ্য মেলাটি ঘুরে দেখা যাক। আর হ্যাঁ ভাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি বাজিয়ে দিবেন। হ্যাঁ, বাণিজ্য মেলায় 20 টাকা মূল্যে একটি টিকিট কেটে আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন। বাণিজ্য মেলাতে রয়েছে অসংখ্য সিকিউরিটির ব্যবস্থা। বাণিজ্য মেলায় প্রবেশ করার সাথে সাথে দেখবেন ইউনিক অ্যান্ড বেস্ট শপ। এখানে 100 থেকে 200 টাকা প্লাসে যে কোনো পণ্য কিনতে পারবেন। ইউনিক অ্যান্ড বেস্টে রয়েছে নানা রকমের আইটেম। আপনি আপনার পরিবারের জন্য চয়েসফুল আইটেম এখান থেকে বেছে নিতে পারেন। এবং তার পাশেই রয়েছে বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য মিষ্টি জাতীয় নানা রকমের আইটেম। এর পাশাপাশি রয়েছে একটি ফুলের দোকান। বাণিজ্য মেলাতে রয়েছে অসংখ্য কাপড়ের দোকান, তার মধ্যে এই ভাইয়ের একটা, যেখানে আছে 500 থেকে 1000 টাকার মধ্যে কাপড়। চাইলে আপনি কাপড় চয়েস করে নিতে পারেন। তার পাশেই দেখতে পারবেন আপনি ডেঞ্জার শপ, আর ডেঞ্জার শপে সকল ধরনের আইটেম পেয়ে যাবেন। আর তার পাশাপাশি দেখতে পারবেন বাচ্চাদের এবং বড় মেয়েদের জন্য পার্স, যে পার্সগুলো দেখতে বেশ চমৎকার এবং চয়েসফুল। এর পাশাপাশি রয়েছে নানা রকমের পেন্টিং, আর এগুলো দেখতে বেশ চমৎকার। আর এখানে পেন্টিংগুলো 100 থেকে 500 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর এখানে রয়েছে 100 থেকে 200 টাকার বাচ্চাদের কাপড়ের দোকান।
আপনি যদি চান এখানে রাইড নিতে পারেন মাত্র 100 টাকার বিনিময়ে। আপনি এখান থেকে রাইড শেষ করে চলে যাবেন ফুড বক্সে। আর ফুড বক্সে যাওয়ার পর দেখবেন নানা রকমের ফাস্ট ফুডের আইটেম আছে, আপনি যেটা চান সেটাই খেতে পারবেন। আর এর পাশাপাশি রয়েছে ব্লু স্কাই, আর যেখানে গেলে আপনি দেখতে পারবেন ছোট বাচ্চাদের এবং বড়দের জন্য অসংখ্য পরিমাণ ব্লেজার, যেগুলোর প্রাইস ছিল একদমই সীমিত। এবং ব্লু স্কাইয়ে চলছিল এক বিশাল ধামাকা অফার। আর আজকের এই বাণিজ্য মেলাতে রয়েছে ধামাকা অ্যাকশন ফিল্ম, যেটা না দেখলেই নয়। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর ব্লু স্কাইয়ে চলবে মাসব্যাপী এই ধামাকা অফারটি। ব্লু স্কাইয়ে কেনাকাটা শেষ করে আপনি এর পাশেই দেখতে পারবেন ময়মনসিংহের ঐতিহ্যবাহী পিঠাঘর, যেখানে আপনি অসংখ্য পরিমাণ পিঠা দেখতে পারবেন। আর এর পাশেই রয়েছে ঢাকা চক বাজারের বিখ্যাত শাহী জিলাপিঘর।
আমরা যাব স্মোক গ্রেনেড খেতে, দেখা যায় কত করে আসেন দাদা।
আর এর পাশেই রয়েছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী ডিম কেক ও আলু চিপস। এর পাশেই রয়েছে বাচ্চাদের জন্য ওয়াটার পুল, যেখানে রয়েছে বেশ কয়েকটি স্পিডবোট। আর বাণিজ্য মেলায় এসে এখানে পেয়ে যাবেন বাচ্চাদের জন্য বেশ কয়েকটি রাইড।
আমরা ময়মনসিংহ শিল্প ও বাণিজ্য মেলায় কি কি ঘুরে দেখলাম তা দেখতে থাকুন পুরো ভিডিওতে। এই শিল্প ও বাণিজ্য মেলার অবস্থানটি হচ্ছে ময়মনসিংহ শহরের কেন্দ্রবিন্দু। ময়মনসিংহ শহরের সার্কিট হাউস ও জয়নুল আবেদিন পার্কের পাশে কাছারিঘাটে। ময়মনসিংহ শহরের কেন্দ্রবিন্দু সার্কিট হাউস ও জয়নুল আবেদিন পার্কের পাশে কাছারিঘাটে অনুষ্ঠিত হচ্ছে।
তান্দুরি তান্দুরি।
বিশ্বাস করেন রাসেল ভাই, এরপরে আমরা যা দেখলাম তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। বাণিজ্য মেলায় এসে সারপ্রাইজ। আরও বাণিজ্য মেলায় রয়েছে সার্কাস দেখার ব্যবস্থা।
আর ময়মনসিংহ শিল্প ও বাণিজ্য মেলা থেকে আপনি আপনার প্রয়োজনীয় সকল জিনিস কিনতে পারবেন।
মিয়াকো কোম্পানি 25 বছর উপলক্ষে বিশাল
আর এই সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর অল নোটিফিকেশন বাটনটি বাজিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিওটি মিস না হয়ে যায়। আর আমাদের পরবর্তী ভিডিওটি আসছে ময়মনসিংহ শহরের সকল দর্শনীয় স্থান নিয়ে। আর যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।